আমাদের এটা সর্বনিম্ন প্রাইস আমরা দিচ্ছি হচ্ছে পঁচিশ হাজার টাকা।
এই যে এই এখন যেটা দেখতেছি আমরা, এটার দাম সর্বনিম্ন পঁচিশ হাজার টাকা।
জি, সর্বনিম্ন হচ্ছে পঁচিশ হাজার টাকা। তারপর আছে আপনার যা তিরিশ, পঁয়ত্রিশ হাজার, চল্লিশ হাজার।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা আচ্ছা ভাই, তো আবারও তো চলে আসলাম আপনার এখানে।
জি ভাই, আমরা দেখবো হচ্ছে pad printer machine.
তো আজকে আমরা কি মেশিন দেখবো? কে Pad printer.
Pad প্রিন্টারটা হচ্ছে এটা আসলে এটা বিষয়টা হচ্ছে যারা এলইডি বাল্ব, বোতল অথবা সোনুর কৌটা বা লোশনের কৌটাগুলো আছে, কিছু কিছু আইটেম আছে যেগুলোর মধ্যে আপনার অন্য কোনো প্রিন্টার দিয়ে হয় না, কিন্তু এই মেশিন দিয়ে আপনার ঠিক হবে।
এটা হচ্ছে কি, মানে বিষয়টা কি এটা বলবেন? হ্যাঁ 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 আচ্ছা, মানে বাল্ব, কৌটা বা বোতল ওগুলার ভিতরে যে পেন্টটা হয়, যে প্রিন্ট
রাইট, যাক, যে প্রিন্টটা হয় ব্র্যান্ডের যে প্রিন্টটা, লোগোটা বা রে, রাইট, ঠিক আছে।
এবং রেড বসা যায়। আচ্ছা আচ্ছা, ওইগুলা,
তো ওই ধরনের যদি কোনো কিছু যদি বসাতে চান আপনারা, যেমন বোতলে, যেমন বোতলে কিছু কিছু লোগো আছে, যেমন আপনি ক্যাপের উপর একটা লোগো বসাতে চাচ্ছেন, ঠিক আছে, অন্য কোনো প্রিন্টার দিয়ে হচ্ছে না, সেক্ষেত্রে আপনি এইগুলো মেশিন দিয়ে আপনি করতে পারবেন।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা
তো এইগুলো মেশিন কিন্তু আমাদের কাছে ম্যানুয়াল থেকে শুরু করে অটো পর্যন্ত টোটালি আছে, ছোট থেকে নিয়ে বড়, এগুলো সব মেশিন আপনি আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, এটা কয় কয় ধরনের আছে?
আমাদের কাছে এটা পাঁচটা কোয়ালিটির মেশিন আছে, পাঁচটা Quality, right.
পাঁচটা কোয়ালিটির। আচ্ছা আচ্ছা
এগুলো হচ্ছে ছোট সাইজের মধ্যে, আবার এটা রাইট, আর এটার মধ্যে একটা আছে হলো বড় সাইজের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে ছোট সবচেয়ে।
তো আমাদের কাছে এগুলো মেশিন কিন্তু খুবই হিউজ পরিমাণ স্টকে আছে, আপনারা চাইলে এগুলো আমাদের কাছ থেকে হোলসেল অথবা আপনার খুচরা ক্রয় করতে পারবেন।
আচ্ছা, খুচরা মানে নিতে পারবে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে,
যে কোনো উদ্যোক্তা, যে কোনো মানে ফ্যাক্টরি রাইট শুরু করতে চায় তারা, যারা অনেকে আছে যে মাথা ঘামাইতেছেন যে ভাই ব্র্যান্ডেড কিভাবে করবো, লোগোটা বসাতে গেলে অন্য জায়গায় বড় বড় মেশিন এর জন্য প্রিন্ট দিতে হবে আমাকে লাখ লাখ টাকা, ভাই এত তো টাকার প্রয়োজন নেই, আপনি অল্প দামের মধ্যে এগুলো নিয়ে আপনারা কাজ শুরু করতে পারবেন।
মানে ছোট যারা শুরু করতে চায় ব্যবসা, তারা এই ছোট এটা নিয়ে ব্যবসাটা শুরু করতে পারে। হ্যাঁ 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 আচ্ছা, মানে প্রাথমিক ব্যবসাটা শুরু করতে পারবে।
রাইট, অবশ্যই।
আচ্ছা, সেক্ষেত্রে এটা সম্পর্কে আর একটু বলেন যে এটার দাম কত বা কিভাবে ইউজ করতে গেলে একটু মৌখিকভাবে বলেন যে কিভাবে ইউজ করে।
জি, এগুলো হচ্ছে আপনার কোয়ালিটির ওপর, কোয়ালিটির ওপর আমাদের ভেরিফিকেশন আছে। যেমন আমাদের এটা সর্বনিম্ন প্রাইস আমরা দিচ্ছি হচ্ছে পঁচিশ হাজার টাকা।
এই যে এই এখন যেটা দেখতেছি আমরা, এটার দাম সর্বনিম্ন পঁচিশ হাজার টাকা।
জি, সর্বনিম্ন হচ্ছে পঁচিশ হাজার টাকা। তারপর আছে আপনার যা তিরিশ, পঁয়ত্রিশ হাজার, চল্লিশ হাজার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এবং আপনাদের কাছে এই মেশিনেরই বড় সাইজ মেশিন আছে, এত বড় সাইজ, যেটা হচ্ছে আপনার বড় বড় আপনার যেমন পেয়ালা বাসনগুলো দেখেন না আপনি মেলামাইনের, যে আপনার যে সুন্দর করে যে আপনার প্রিন্ট বসায়, কালারিং প্রিন্ট হোক বা যে প্রিন্টই হোক, সেই প্রিন্ট বসানোর যে ওই বড় যে প্যাড প্রিন্টারটা, সেটাও আপনি আমাদের কাছে পাবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
সেটার দাম হচ্ছে আপনি এক লাখ দেড় লাখের মধ্যে আপনি আমাদের কাছে এগুলো পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং তাছাড়া হচ্ছে আপনি এটার যে কালি, এটার যে কালিগুলো আছে, রাইট, এই যে কালিটা, এই কালিটা হচ্ছে আপনার খুবই ভালো এবং পোক্ত মানের কালি এই মেশিন এর জন্য, ঠিক আছে।
হ্যাঁ, প্রিন্ট করার জন্য যে কালিটা প্রয়োজন এটা হচ্ছে সেই কালি। আচ্ছা
এই কালিটা হচ্ছে আপনার মনে করেন যে কমপক্ষে হলে আপনার পাঁচ লাখ প্রিন্ট করতে পারবেন, পাঁচ লক্ষ প্রিন্ট করতে পারবেন এই মেশিন এর মধ্যে এই কালিটা দিয়ে।
আচ্ছা, পাঁচ লাখ বিন। আচ্ছা আচ্ছা,
এই কালিটার দাম হচ্ছে যে আপনার অনলি আপনার পাঁচ হাজার টাকা।
এটা কি মেশিনের সাথে পাবে নাকি আলাদা কিনতে হবে?
এটা হচ্ছে আপনার আলাদা কিনে নিতে হবে, মেশিং এর সাবজেক্ট আলাদা, কালি সাবজেক্ট আলাদা, মানে এটার সাথে যেগুলো এক্সপায়ার যে জিনিসগুলো লাগে সেটা আপনি আমাদের কাছ থেকে কিনে নিতে হবে আর কি, মেশিন বাদে।
আচ্ছা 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 আচ্ছা, মানে এটার সাথে যে যে জিনিসগুলো লাগবে ওগুলো সব আপনার।
মেশিং এ যেমন কালি, কালি কালি ছাড়া তো আর কিছু কেনে নেই, বাকিগুলো তো এক্সারসাইজ তো সব মেশিন সাথে দেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা, আর সেক্ষেত্রে কেউ যদি নিতে চায় ভাই কিভাবে নিবে একটু বলে দেন আমার।
জাস্ট এই ভাই আগের ভিডিওতেও বলছি, এখনো বলতাছি যে একমাত্র যারা ঢাকা বাইরে থেকে আসবেন তারা গুলিস্তানে নেমে আমাদের যে অ্যাড্রেসটা আছে পুরাতন জেলখানা লেগুনা অথবা আপনি রিক্সায় চড়ে আসতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তাছাড়া যদি কেউ অনলাইনে নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে এই নাম্বারে আপনি আমাদেরকে ফোন দিবেন, ফোন দিলে আমরা আপনাদেরকে লোকেশনটা বলে দেবো। এবং আপনারা যদি কেউ যদি অনলাইনে নিতে চান সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাদেরকে ছবি পাঠিয়ে সেটা রেটটা দিয়ে দেবো।
ছবি পাঠাবেন এবং কেউ যদি দেখতে চায় মেশিনটাও আপনারা তাদেরকে দেখাবেন।
হ্যাঁ, ছবি পাঠায় তো রেটটা দিয়ে দেবো, দেখায় দিব আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দর্শক যারা নিতে চান ইনশাল্লাহ এখান থেকে আসলে আশা করি মার্কেটের সবচাইতে কম দামে মেশিনগুলো পেয়ে যাবেন।
জি ইনশাআল্লাহ।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।